চমৎকার। কাঠের রাজা হচ্ছে সেগুন, এবং এটি বার্মাটিকের কাছাকাছি কালার।
এগুলো যাবে গাজীপুর,
এগুলো হরিয়ানার মাল তো, যার কারণে বার্মাটিকের কালার।
সব হরিণার মাল। হ্যাঁ জি,
এগুলো হচ্ছে ৯,০০০ নাকি ৯.৫ বললেন?
৯,০০০ টাকা পার পিস। এরকম শাড়ি কাট, এই যে দেখেন, এই যে জোড়া কাটাটা, এই যে দেখেন উপরের অংশটা দেখেন, ঠিক আছে?
৯,০০০ টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, চমৎকার।
কাছ থেকে আসলেও মুসলি দেখান তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো আবার কাছ থেকে এরকম ভাবে দেখান ভাই, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখ, হ্যাঁ, অনেক।
হ্যাঁ, এরকম ভাবে আস্তে আস্তে দেখান, আরো কাছ থেকে দেখান, সমস্যা নাই, মাথায় দেখান, ঠিক আছে?
হ্যাঁ, এইগুলো হচ্ছে হরিয়ানা।
হরিয়ানা এসে
হরিয়ানার এইটার খুব ফাইবারগুলো চিকন চিকন ফাইবার হয়, খুবই চমৎকার।
জি। এটা কিন্তু এই যে আপনার ক্যামেরায় কিরকম আসে যাই না, এটা কিন্তু পল না, অসান না, এটা পল না, অসান না, এটা কিন্তু কাঠের মাঝখানে কালার, কাঠেরই কালার।
এইটা পল, এটা কাঠের মাঝখানে কাঠেরই একটা কালার পড়েছে এই।
হ্যাঁ, কালার পড়েছে। তো আমরা তো শাড়ি কাঠের মালে তো আমরা তো মনে করি রং মিশানো তো দরকার নাই, কথা বুঝেন না?
হ্যাঁ, এইখানে একটা বড় দেখতে পাচ্ছি।
যেরকম এটা যে চ্যালেঞ্জ করতে চাবে চ্যালেঞ্জও আমি করতে পারবো।
হ্যাঁ, চ্যালেঞ্জ করতে পার।
যে যদি বলে যে এই জায়গায় দেখ কীরকম, তো যে যার মাল সে যাওয়ার পরে যে ভাই 5 জন 10 জন আইনা দেখেন ওই জায়গাটা কি সার না পল, তারপর বিচার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে।
তো এরকম আর কি। হ্যাঁ, 11 আড়াই একই লোকের, 5টা 6 আড়াই আর লোকের একটা 11 আড়াই, ঠিক আছে?
আর এইটা তো বোধহয় 11 আড়াই নাকি? হুম, 11 আড়াইটা।
11 আড়াই চৌকাঠ আমার 11 আড়াই 24,000 টাকা।
এই 11 আড়াইটার দাম কত করে পড়েছে?